হ্যালো, দেখতে পাচ্ছেন তো পিছনের কি অবস্থা? এক হাজার উনআশি কোটি টাকার প্রকল্প একদম মেরে দিয়েছে কাজ না করে। অর্থাৎ কাজ দেখিয়ে এক হাজার উনআশি কোটি টাকা একদম খেয়ে দিয়েছে পিরোজপুর দুই আসনের মহারাজ সাহেব। নামে যেমন, টাকা মারতেও ঠিক একই রকম। সাথে কারা ছিল? সাতাশ জন প্রধান প্রকৌশলী সহ সাতাশ জন মিলে, অর্থাৎ একটা অফিসের এ টু জেড সবাই মিলে ঝিলে এবং পিরোজপুর দুই আসনের মহারাজ সাহেব মিলে এক হাজার উনআশি উনআশি কোটি টাকা একদম খেয়ে দিয়েছে। অথচ উন্নয়ন প্রকল্পের কোনো কাজই হয় নাই। এই সরকার ছিল আওয়ামী লীগ সরকার। এটা শুধুমাত্র পিরোজপুর দুই আসনের কথা, আরো তিনশো উনপঞ্চাশটা আসন, অর্থাৎ নারী আসন সহ বাকি জায়গায় কি অবস্থা হয়েছে, হরিলুট কাকে বলে। আর সেই আওয়ামী লীগকে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে পালাতে বাধ্য করেছে। ভাবা যায়, তিনশো আসনের মানে তিনশো পঞ্চাশ আসনের প্রায় সব কটাতেই সবাই পাঁচই আগস্টের পর পালায় গেছে। আবার এখন হালকা হালকা মিছিল বের হয়। বাংলার জনগণ সামনে যদি নির্বাচন হয়, তাদেরকে ব্যালটে নৌকা দেখবে, দেখতে চায় কি মনে হয়? পিরোজপুর দুই আসনের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, মহারাজ সাহেব এবং এই যে প্রধান প্রকৌশলী সহ সাতাশ জন, তাদের বিষয়টা আপনারা কিভাবে দেখেন জানাবেন কমেন্টে, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।